নমস্কার বন্ধুরা, বাংলা আন্তর্জাতিক এই চ্যানেলটাতে আপনাদেরকে স্বাগত জানাই। এখন থেকে সমস্ত আন্তর্জাতিক বিষয়ে আলোচনা এই চ্যানেলে করব এবং এই চ্যানেলের মধ্যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন যে চলতি ঘটনাবলীগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার কারণে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটাকে একবার শেয়ার করে দিন বন্ধু বান্ধবদের সঙ্গে। যারাই দীর্ঘদিন ধরে আমাকে আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করার জন্য অনুরোধ জানিয়ে আসছিলেন, তাদের জন্য এটা একটা সুখবর যে এখন থেকে নিয়মিতভাবে আমি এই চ্যানেলটা বাংলা আন্তর্জাতিক নামে যে নতুন চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে, এই চ্যানেলটাতে আসব, আন্তর্জাতিক বিষয় নিয়ে কথা বলবো এবং ভালো লাগবে আপনাদের সঙ্গে মত বিনিময় করব। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে সমস্ত বাঙালিরা বা বাংলা ভাষী লোকরা রয়েছেন, যারা আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা পছন্দ করেন, কেউ মধ্যপ্রাচ্য থেকে রয়েছেন, কেউ রাশিয়া থেকে, কেউ ব্রিটেন থেকে, কেউ আমেরিকা থেকে, কেউ সিঙ্গাপুর থেকে, কেউ শ্রীলঙ্কা থেকে, কেউ নেপাল থেকে, কেউ বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, তারা এখন থেকে নিশ্চিন্ত হয়ে যান যে এই চ্যানেলটাতে আপনাদের সঙ্গে আমার নিয়মিতভাবে দেখা হবে, কথাবার্তা হবে, পৃথিবীতে বিভিন্ন জায়গায় যে যুদ্ধের যে পরিস্থিতি সেগুলো নিয়ে কথা হবে, বিভিন্ন আন্তর্জাতিক ঘটনা নিয়ে কথা হবে, ইরান এবং আমেরিকার মধ্যে যুদ্ধের সম্ভাবনা কতটুকু সেটা নিয়ে কথা হবে, ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধের সম্ভাবনা কতটুকু সেটা নিয়ে কথা হবে, আমেরিকা এবং ইরানের মধ্যে আলোচনা সফল হওয়ার সম্ভাবনা কতটুকু, যদি বিফল হয় তাহলে কি হতে পারে সেসব নিয়ে আলোচনা কথা আলোচনা হবে, অনেক আলোচনা হবে অনেক বিষয় নিয়ে। তার কারণে আপনারা আর দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলটাকে মানে ছড়িয়ে দিন। একবার মতামত জানিয়ে দিন আপনারা কতটা খুশি হয়েছেন চ্যানেলটা ক্রিয়েট করার জন্য, কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। বাংলা আন্তর্জাতিক চ্যানেলটা আপনাদের সবাইকে নিয়ে সারা পৃথিবী ব্যাপী পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। সুতরাং আমার বন্ধুরা যারা ভারত থেকে, বাংলাদেশ থেকে, সিঙ্গাপুর থেকে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, আমেরিকা থেকে, ব্রিটেন থেকে, যারা আমার অন্যান্য চ্যানেলগুলো নিয়মিতভাবে দেখেন, ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখেন, আলোচনা করেন, নিয়মিতভাবে আমার সঙ্গে যুক্ত আছেন, তারা সবাই মিলে এই চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি ছড়িয়ে দিন, খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে একটা আন্তর্জাতিক চ্যানেলে পরিণত করে দিন। আপনারা চাইলে সেটা সম্ভব এবং আপনারা সেটা চাইবেন আমার বিশ্বাস, যেহেতু আপনারা আমাকে পছন্দ করেন করেন বলে আমার ভিডিওগুলো দেখেন নিয়মিতভাবে, ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, তো তারা ডেফিনেটলি এই কাজটা তো করবেনই। দেরি না করে একটা ক্লিক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকে রাত্রিবেলা থেকেই আপনার ভিডিও আপলোড শুরু হয়ে যাবে এবং নানান বিষয় নিয়ে আলোচনা শুরু হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, নমস্কার।